আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমাদের যেই এপিসোডটা হবে সেই এপিসোডের নাম দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আন্দার কুটা, এটা কোনো একটা জায়গার নাম না, এটা একটা বাড়ির নাম। তো ঘটনাটা আমি শুরু করব, কিন্তু এর আগে কিছু কথা বলতে চাই। আমাদের চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। কিছুদিন পর থেকে আমাদের ইমেল অ্যাড্রেসটা আমরা দিব। এখানে আপনারা আপনাদের যদি কোনো গল্প থাকে, কাহিনী থাকে, অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব সেটা এই চ্যানেলের মাধ্যমে বলার। যাই হোক, সর্বোপরি আমাদের চ্যানেলটা নতুন, আশা করি আপনারা আমাদের সাপোর্ট করবেন, সাপোর্ট করতেছেন, ভবিষ্যতে করবেন। যাই হোক, এখন আমি আর কথা বাড়াবো না, ঘটনায় চলে যাই। তো আন্দার কুটা, এটা হলো আপনার ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ উপজেলায় কলাকোপা জায়গায় নামে অবস্থিত। এখনও এটা আছে, বাট এটাকে স্ট্রাকচারটা চেঞ্জ করে এটাকে সরকার নতুনভাবে এটাকে তৈরি করেছে এবং এটা একটা পর্যটক এরিয়াভাবে এখন এটা পরিবেশটা তৈরি করে দিয়েছে সরকার। যাই হোক, যখন আন্দার কুটা ছিল নাম, এখন অবশ্য আন্দার কুটা নামে জানে। আমি যখন গ্রামে আগে যেতাম তখন এই আন্ধারকুটায় আমি আমার মামাতো ভাই অনেক সময় পার করছি, কারণ এটা ছিল একটা পুরনো বাড়ির মতো, হ্যাঁ, ভাঙাচোরা। আর এটা মানুষজন বলতো, প্লাস আমার মার কাছ থেকে আমি শুনছি যেটা নাকি এক রাতে তৈরি হয়েছে, মানে এক রাতে এটা মাটির নিচ থেকে উঠছে। কথাটা আপনার যদি বিশ্বাস না হয়, অবশ্যই যদি কলাকোপার আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই তাকে জিজ্ঞেস করলে আপনি এটা পাবেন। যেমন আমরা বলি নবাবগঞ্জ, বান্দুরা, দোহার, এখানে যারা আছে তারাও হয়তো বা এই জিনিসটা জানে। যাই হোক, তো এই আন্দার কুটা নিয়ে মোটামুটি ওখানে অনেক প্রচলিত কিছু ঘটনা। তো এর মধ্যে একটা ঘটনা আমি বলি আপনাদের। এই আন্ধারকুটায় আপনার যতবারই লাইট জ্বালানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বাট কেউই লাইট জ্বালাতে সক্ষম হয়নি, কারণ এখানে কোনোভাবে লাইট জ্বলে না। আপনি বড় বড় জেনারেটর নিয়ে অনেক মানুষ চেষ্টা করছে, সাংবাদিকরাও চেষ্টা করছে, এটার মধ্যে লাইট জ্বালানো পসিবল হয়নি।
তো এটা পর থেকে এটা নাম হয়ে যায় আন্ধারকুটা, যেহেতু এখানে কোনোভাবেই আপনার আলো জ্বালানো সম্ভব হচ্ছে না। তো এখন আপনার ব্যাপারটা হইছে, যখন এটা সব দিকে জানাজানি হয়ে গেল, তো মানুষের মধ্যে একটু ভীতি চলে আসলো এটা সম্পর্কে। আর ওখানে যারা থাকতো বা থাকে, তারা যারা একটু বয়স্ক ব্যক্তি, তারা সবাই যে ব্যাপারটা অবগত, সবাই জানে। তো মাঝে মধ্যে এটার আপনার এক ছাদের মধ্যে, ছাদে আবার ছোটো ছোটো রুম ছিল আগে, সে রুমগুলার মধ্যে দেখা যেত যে আপনার মানে কিছু মানুষজন, মানে অবয়বটা দূর থেকে অনেকেই দেখছে এটা। তো সবাই ভাবতো হয়তো বা যেহেতু পুরনো বাড়ি আর এটা জিনের তৈরি, হয়তো বা জিনরাই হয়তো বা রাতে আসে। তো এটা মোটামুটি সেখানে একটা প্রচলিত ঘটনা। তারপর আপনার অনেক সময় দেখা গেছে যে ছাগল ভিতরে চলে গেছে, ছাগল আর ফেরত আসেনি, এরকমও হয়েছে। এগুলা আসলে আমাদের নবাবগঞ্জ উপজেলায় এরকম অনেক হন্টেড প্লেস আছে। আর আপনারা যদি একটু খোঁজ খবর নেন, দেখবেন আমাদের ওখানে অনেক মোটামুটি জমিদার বাড়ি আছে, হিন্দুরা বসবাস করতো, যারা সনাতন ধর্ম বলি। আর এখনও আছে, এখনও অনেক আছে। যাই হোক, তো এই আন্ধারকুটা নিয়ে আপনার প্রচলিত যে ঘটনাগুলো, এখানে ঘটনা গুলার একটা ঘটনা আমি আপনাদেরকে বললাম, সেকেন্ড ঘটনা চলে যায় আন্ধারকুটা নিয়ে। তো এই যে যখন জানাজানি হয়ে গেল যে আন্ধারকুটায় আপনার লাইট জ্বালানো যায় না, কিছু করা যায় না, করলেও আপনার লাইটটার সাথে সাথে নিভে যায় বা ফেটে যায়। তো এক ঢাকার থেকে 3-4 জন বন্ধু মিলে ওই আন্ধারকুটায় গেছে। যাওয়ার পর তারা চিন্তা করলো যে এই সারা রাত আমরা এখানে থাকবো। তো গ্রামবাসীরা অনেকে মানা করলো যে না, তোমরা ঢাকার থেকে আসছো, তোমরা এ সম্বন্ধে কিছু জানো না, যেহেতু তোমরা থাইকো না আন্ধারকুটায়। তো ওরা বললো যে না না, আমরা দেখতে চাই এই আন্ধারকুটে কী হয় রাতে। অনেকেই বলে যে রাতে ছাদে অনেকে হাঁটে, হ্যাঁ, তারপর এখান থেকে গান বাজনা শব্দ আসে, অনেক কথা বললো তারা। তো যেহেতু ওনাদের কথা শুনে নেই, ঠিক আছে, তো রাতে বেলা ওনারা থাকার ব্যবস্থা করলো। তো মধ্যরাতে পার হয়ে গেছে তখন তো, সো আপনি বুঝতেই পারতেছেন ঘটনাটা মোটামুটি আজ থেকে 20-25 বছর, 25 বছর তো হবেই আগের কথা। সো তখন তো মনে করেন এত আপনার জনবসতিও ছিল না, হ্যাঁ, চারিদিক আপনার 10টা বাজলে নিশ্চুপ হয়ে যেত। এটা আমার নিজেরই দেখা, কারণ আমিও আপনার গ্রামে বছরে একবার দুইবার গিয়ে আপনার 8-10 দিন থাকতাম। তো যাই হোক, তো এখন দেখা গেল যে আপনার ওই মানে যারা রাতে থাকতেছে, ঠিক রাত তখন প্রায় কটা 12টা 12:30 বাজে, তো অনেক চিল্লাচিল্লি হইতেছে। তো আশেপাশে যারা ওখানে ছিল তো তারা তো চিল্লাচিল্লি শুনলো, তো তারা দেখতে পেলে হঠাৎ একজন ওই সিঁড়ি দিয়ে নেমে আসছে পুরো উলঙ্গ অবস্থায়। হ্যাঁ, তার জামা কাপড়ের অবস্থা খুব খারাপ, মানে পুরো উলঙ্গ হয়ে গেছে, তাকে অনেক মারধর করা হয়েছে। আর তারপর তার সাথে যে সাথীরা ছিল তিনজন, হ্যাঁ, তারাও নেমে আসলো, তাদেরও জামা কাপড় ফাটা। তো ওরা বলতেছে যে আমরা তো চুপচাপ বসেছিলাম, কথা বলতেছিলাম, আমাদের সাথে লাইট সবই ছিল, হঠাৎ দেখলাম আমাদেরকে অদৃশ্যভাবে আমাদেরকে মানে খুব মারা স্টার্ট করলো, এদিক থেকে থাপ্পড় ওদিকে থেকে থাপ্পড় মারতেছে। হ্যাঁ, তো ইয়েরা বললো যে আমরা তোমাদের আগেই বলছি যে তোমরা আন্দারকুটে যাও না, আন্দারকুটা তো ভালো না, আর তোমরা রাতে থাকতে চাইলা। যাই হোক, এখন এই ঘটনা ঘটার পরে তো পুরা আপনার গ্রামে জানাজানি হয়ে গেল, আশেপাশে আপনার 8-10 গ্রামও জানলো। আর আন্দারকুটার এই হলো আপনার কাহিনী। আর আন্দারকুটার সামনে একটা পুকুর আছে, পুকুরটার নাম হচ্ছে খেলাম দাদার পুকুর। খেলাম দাদার পুকুর, এটা আমার কাছ থেকে শোনা। হ্যাঁ, খেলাম দাদার পুকুরটায় আপনার মোটামুটি ভালোই বড় ছিল, এখন একটু ছোট হয়ে গেছে। তো ওখানে আপনারা এর আগে অনেক জায়গায় শুনছেন যে পুকুরের সামনে গিয়ে যদি তার মানে কিছু সাহায্য চাইতো, যে ধরেন যে তার মেয়ের বিয়ে, থালা বাসন লাগবে, হ্যাঁ, তো এইগুলো, তারপরে আপনার কলসি উঠতো, হ্যাঁ, এগুলা 100% সত্য ঘটনা, আমার মার কাছ থেকে শোনা এগুলা। তো যখন দেখা গেছে যে আপনার ওই কি বলে কারো মেয়ের বিয়ের জন্য দরকার, পুকুরের সামনে গিয়ে বলতো যে আমার মেয়ের তো বিয়ে, এখন থালা বাসন তো আমার পর্যাপ্ত নাই, তো যদি থালা বাসন হয় তো খুব ভালো হয়। দেখা যায় তার কিছুক্ষণ পর থালা বাসনগুলো ভাসে উঠতো, সেগুলো আবার ফেরত দেওয়া হইতো। যাই হোক, তো এই খেলাম দাদা পুকুরের কাহিনী ছিল এতটুকুই। মাঝে মধ্যে কলসি উঠতো, কিন্তু মানুষ ভয়ে কলসিগুলা মানে নিত না, এটাও সত্য কথা। যাই হোক, খেলাম দাদা পুকুরের কাহিনী আমি আপনাদেরকে বললাম, আর আন্দারকোটার কাহিনীও বললাম। আপনারা যদি গুগলেও সার্চ দেন, আমার মনে হয় আন্দারকোটাটা আপনারা পাবেন। হ্যাঁ, আর ওখানে যদি আপনাদের কারো কেউ পরিচিত থাকে বা কারো বাসা থাকে, তাহলে অবশ্যই আপনার আন্ধারকোটার সম্পর্কে জানেন বা কারোর কাছ থেকে যদি জিজ্ঞেস করেন জানতে পারবেন, কারণ এই ঘটনাটা অনেক আগের। যাই হোক, এখন আমি আপনাদের একটা নতুন ঘটনা বলবো। এই ঘটনাটা আমার সংগ্রহ করা, খুব বিশ্বস্ত সংগ্রহ করা একজনের কাছ থেকে। তো ঘটনাটা আপনার ব্ল্যাক ম্যাজিক নিয়ে। তো ঘটনাটা এরকম ছিল যে আপনার কোভিডের সময় তো রিয়া নামে একটা মেয়ে ছিল। রিয়া নামে মেয়েটা আপনার ইন্টার সেকেন্ড ইয়ার পড়ে। তো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ার সময় হোস্টেলে থাকতো আর কি। তো যেহেতু কোভিড, এখন আপনার সবার ছুটি, কলেজ ছুটি হয়ে গেছে, স্কুল ছুটি, তো ও ওর যে গ্রামের বাড়ি খুলনা বাগেরহাট, ওখানে চলে গেল। তো চলে যাওয়ার পরে তো যাই হোক ভালোই ছিল। ওর ছোট একটা বোন ছিল, হ্যাঁ, ওর নাম ছিল প্রিয়া। তো রিয়া আর প্রিয়া দুই বোন আর মা বাবা। তো ওদের যে বাড়িটা ছিল 2-3 রুমের বাড়ি বাসাটা। তো একদিন হঠাৎ আপনার কারেন্ট চলে যায়, তো দুই বোন একসাথে শুয়েছিল। তো ওর মা বলতেছে যে রিয়া আর প্রিয়া তোমরা আমার কাছে আসো, আমি বাতাস করে দিই, যেহেতু কারেন্ট নেই। তো ওর ছোটো বোন চলে গেল প্রিয়া, রিয়া খাটে শুয়ে আছে। তো কিছুক্ষণ পরে দেখতেছে একটা মানে ওর পায়ের সামনে বসে ওর আঙ্গুল দিয়ে কেউ খেলতেছে। ও ভাবছে হয়তো বা ওর ছোটো বোন হবে, মানে প্রিয়া। তো ও যা কিছু বলেনি। তো এরকম করে অনেকক্ষণ খেলার পর হঠাৎ ও কি করলো যে ওর একটা মধ্যের আঙ্গুলে, পায়ের মধ্যে আঙ্গুলে অনেক জোরে একটা আপনার জাতা দিল। তো এটা দেওয়ার পর ও চিৎকার দিয়ে উঠলো। চিৎকার দিয়ে উঠেই দেখে যে ওর পায়ের সামনে যে বসা ছিল ওই অবয়বটা নাই। তখন ওর মা আর ওর ছোটো বোন ওই রুম থেকে আসলো যে কী হয়েছে কী হয়েছে। তো বলতেছে যে কি ব্যাপার, প্রিয়া তোমার সাথে, তাহলে এখানে কে ছিল? বলে এখানে আবার কে থাকবে? তো ওর মা জিনিসটা বিশ্বাস করেনি, স্বাভাবিক ব্যাপার। পরে আঙ্গুলে অনেক পেইন, সারা রাত ঘুমোতে পারেনি। সকালে ওর আম্মুকে বললো আমার হসপিটাল নিয়ে চলো, আমার মনে হয় আঙ্গুলটা ভেঙে গেছে। তো বা যাই হোক হসপিটালে গেলো। হসপিটালে যাই এক্স রে টেক্সরে করে দেখলো যে হ্যাঁ আঙ্গুলটা ভেঙে গেছে। যাই হোক এটা আপনার ওটা ডাক্তার দেখায় ট্রিটমেন্ট করলো। ট্রিটমেন্ট করার পরে সুস্থ হইলো। কিন্তু ও রাতে যখন আপনার শুয়ে থাকতো, ও মানে ওর অনুভূতি হতো যে ওর আশেপাশে কেউ আপনার হাঁটতেছে বা ওকে কেউ ফলো করতেছে। আর ও মাঝে মধ্যেই ওর রুমে অনেক সুন্দর একটা ফুলের সুবাস পাইতো এবং ও মানে ভাবতো যে ওর দিকে হয়তো বা কেউ তাকায় আছে এরকম। আর ও এটা হওয়ার পর কিছুদিন পর থেকে ও অবয়ব দেখা শুরু করলো যে একটা ছায়ার মতো ওর কাছে এসে বসে, পায়ের দিকে, আবার চলে যায়। তো এভাবে তো মোটামুটি অনেক দিন গেল। যাওয়ার পরে এখন রিয়া চিন্তা করতেছে যে ব্যাপারটা কি আব্বু আম্মুকে বলবো, বললে তো ওনারা ওই ই করবে। তো আমি একদিন কাজ করি, আমি সাহস করে জিজ্ঞেস করি। তো ঠিক আপনার তারপরের দিন রাতেই যখন আবার ও শুয়ে আছে, ওর পায়ের ওখানে অবয়বটা আয়সা বসে আছে। তো ওর পাশে ওর ছোটো বোন ঘুম। তো অবয়বটাকে বলতেছে যে আপনি কে?
প্রত্যেক দিন আপনি আসেন, আমার রুমে ঘুরেন, আমার দিকে তাকান, বসেন, আবার চলে যান। তখন ওইটা অবয়বটা বলতেছে যে তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তো সেটা ঠিক আছে, কিন্তু আপনি কে? আপনি যে প্রত্যেক দিন আমার এখানে আসেন আর আসার পরে আপনি আবার চলে যান। তখন ওই অবয়বটা মানে সেই বলতেছে ওকে যে আসলে আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি ভয় পেও না। ও বলতেছে যে না, আপনি বলেন, আর সমস্যা নাই, আমি ভয় পাবো না। বলে দেখো, তোমাকে একটা ছেলে পছন্দ করে, কিন্তু বলতে পারতেছে না। আর ও যখনই তোমার সামনে আসে আর তোমার ও কিছু বলতে পারে না, প্লাস ওর ফ্যামিলিও তেমনই না, এর আগেও তোমাকে প্রপোজ করছে, তুমি মানা করে দিছো। তো ও ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কবিরাজের মাধ্যমে আমাকে পাঠানো হয়েছে আমি তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করার জন্য। কিন্তু এখন আমি আসার পর তোমাকে আমার এতই ভালো লেগে গেছে যে আমি আর কোনো কাজ করতে পারতেছি না। সে জিনটা বলতেছে, অবয়বটা জিনটা আর কি। তো এটা শোনার পর তো স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ ঘাবড়ে যাবে। তো বলতেছে যে জিনটাকে বলতেছে কি বলেন? বলে হ্যাঁ এটাই সত্যি কথা, কিন্তু তুমি কোনো টেনশন করো না, আমি কোনো কিছুই তোমাকে কোনো করবো না, কোনো হার্ম করবো না আমি তোমাকে। তো যাই হোক, এভাবে আপনার একদিন দুই দিন কথা বলতেই থাকে। ও আসে সন্ধ্যা, রাত, সন্ধ্যার দিক দিয়ে তো আসে না, রাতে আসে, সন্ধ্যা রাত যাকে বলি আমরা, আমার 12টা 12:30 1টা এর মধ্যে আসে, কথা হয়। তো একদিন রিয়া বলল যে আপনার সাথে তো আমার অনেকদিন কথা হইতেছে, তো আমি তো চাইতেছি আপনাকে দেখতে। তো উনি বলতেছে যে আসলে আমরা তো ওইভাবে কারোর সামনে আসি না, ঠিক আছে তুমি যেহেতু দেখতে চাইছো, তো তুমি এক কাজ করো, তুমি কালকে রাত 12টা 1টার পরে, 12টা 1টার পরে তুমি তোমাদের যে পুকুর পাড় আছে, পুকুর পাড়ে যে আম গাছ, সেই আম গাছে ওখানে আইসো, আমি তোমাকে দেখা দিব। তো যাই হোক, পরের দিন রাত্রে তো রিয়া অনেক অধীর অপেক্ষা যে আজকে দেখবে, এতদিন শুধু অবয়বই দেখছে। তো সে ঠিক আপনার 12:30 1টার দিক দিয়ে ওখানে আম গাছে, পুকুরের পাড়ে আম গাছ যেটা ওদের, ওখানে গেল। যাওয়ার পরে দেখতেছে যে অনেক সুন্দর আপনার টুপি পরা, পাঞ্জাবি পরা, মোটা ওটা অনেক লম্বা, ও সামনে আসছে। তখন বলতেছে আপনি কি সেই জিনটা? বলে হ্যাঁ আমি সেই জিন। হ্যাঁ, তো যাক, ওদের মধ্যে অনেক কথাবার্তা হইল। হওয়ার পরে উনি বলতেছে রিয়াকে যে রিয়া তুমি এখন কাজ করো, অনেক রাত হয়ে গেছে, তুমি বাসার ভিতরে চলে যাও। তো রিয়া বলল যে আচ্ছা ঠিক আছে। তো রিয়া চলে গেল বাসার ভিতরে। তো যাক, ওদিনই ওর সাথে ওই জিনের লাশ দেখা।
দেখা বলতে অনেক, তারপরে দিন থেকে আর জিনটা ওর কাছে আসে না। তো এইভাবে একদিন দুই দিন চলে গেল। আস্তে আস্তে রিয়ার শরীরটা খারাপ হইতে লাগলো, রিয়ার শরীর ভেঙে গেল আপনার, তারপরে চেহারা কালো হয়ে গেল, চুল পড়া শুরু হয়ে গেল, একদম রোগা কেটকেটে হয়ে গেল। তো সবাই তো টেনশন পড়ে গেল যে কি হয়েছে। তো যাক, কোনো কিছু তো খুঁজে পাওয়ার আগেই আপনার কোভিড শেষ হয়ে গেল। ও আবার আপনার হোস্টেলে চলে গেল রিয়া। তো হোস্টেলে যাওয়ার পরে ওর রুমমেট যে ছিল, ও এক দুই দিনের পরেই ও কমপ্লেন করলো যে ও রিয়ার সাথে থাকবে না, কিন্তু কেন থাকবে না সেটা বলে না। যাই হোক, নতুন রুমমেট আসলো, ও এক দুই দিনে বেশি ওর সাথে থাকতে চায় না। তো যাই হোক, ব্যাপারটা নিয়ে সবাই একটু ই করলো যে কি ব্যাপার ওর আসলে কি হয়েছে। পরে আরেক রুমে যখন আসলো তখন ও একটু এই সম্বন্ধে একটু বুঝতো। তো ও বললো যে রিয়া, আমি তোমার একটা কথা বলি, তুমি কিছু মনে করো না, আমি তোমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাই, আমার মনে হইতেছে তোমাকে কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করছে। তো ও বলতেছে যে আমার তো আসলে এগুলা কিছু মনে হয় না, তারপরেও তুমি যেহেতু বলতেছো চলো একদিন যাই, আমারও কেমন ভালো টালো লাগে না, আমি বুঝি না। পরে ওই ওর যে রুমমেটের সাথে রিয়া আপনার কবিরাজের কাছে গেল। যাওয়ার পরে সেই কবিরাজ ওই যেই জিনটার সাথে রিয়ার মানে কথা হইতো সেই জিনটাকে হাজির করলো। হাজির করার পরে বলল যে তুমি রিয়ার উপরে ব্ল্যাক ম্যাজিক করানোর জন্য তোমাকে যে বলছে তুমি এই জিনিসটা করছো, না আমি করিনি, আমাকে আটকে রাখছে দীর্ঘ এক মাস, যার জন্য আমি রিয়ার সাথে দেখা করতে পারিনি, অন্য এক জিনের মাধ্যমে রিয়াকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। যাই হোক, এখন কে ব্ল্যাক ম্যাজিক করছে সেটা তো নামটা তো প্রকাশ করা হয় না, শুধু বলা হয়েছে যে রিয়াকে পছন্দ করে এমন একজন যে প্রপোজ করছিল। এখন অনেকেই তো প্রপোজ করতে পারে। যাই হোক, পরে এখন রিয়াকে বলতেছে কবিরাজ, আমি তোমাকে কিছু পানি পড়া দিব আর তাবিজ দিব, ইনশাল্লাহ এতে তুমি ঠিক হয়ে যাবা। তো যাই হোক, কবিরাজ আপনার তাবিজ দিল, পানি পড়া দিল, মোটামুটি রিয়া ওই আপনার ব্ল্যাক ম্যাজিক থেকে আস্তে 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 রিকভার করলো, ঠিক হয়ে গেল। কিন্তু ওই যে জিন, যেই জিনটার সাথে রিয়ার কথা হইতেছিল, ওই জিন ও রিয়ারকে তো পছন্দ করে ফেলছে। ওকে তো এক মাস আটকে রাখছিল, পরে ছেড়ে দিছে। এখন তো ও রিয়ার কাছে হোস্টেলে আসে, হোস্টেলে আসে রিয়ার সাথে কথা বলে, কেউ দেখতে পায় না, রিয়া শুধু দেখতে পায় ওকে। তো এক সময় ওই জিনটা রিয়াকে বলল, রিয়া আমি তো তোমাকে বিয়ে করতে চাই। তো রিয়া বলল যে দেখেন আমাদের তো আসলে আমি মানুষ, আপনি জিন, এইটা তো আসলে সম্ভব না কোনো সময়ই। আর যেহেতু আপনি আমাকে হেল্প করছেন, আমাকে বলছেন ব্ল্যাক ম্যাজিক আমার উপরে করা হইতে চাইতেছিল, তো আমি অতটুকু ভাবে আপনাকে পছন্দ করি, কিন্তু বিয়ে তো সম্ভব না। তো এই কথা বলার পরে জিনটা একটু রাগান্বিত হয়ে যায়। জিনটা বলে যে হ্যাঁ, আমি তোমাকে এত কিছু করলাম, আমাকে পাঠাইলো, কিন্তু আমি তোমার উপরে ব্ল্যাক ম্যাজিক করিনি, কারণ আমি তোমাকে পছন্দ করি। তো আবার রিয়ার উপরে এটা ভর করলো। ভর করা তো আপনারা অবশ্যই বুঝেন যে ওকে শান্তি দিতেছিল না, যে কোনো কাজে গেলেই বাধা দিতেছে, এটা করতে দিতেছে না, ওটা করতে দিতেছে না। পরে রিয়া কি করলো, ওই যে রুমমেট ছিল ওকে সব খুলে বললো। তো রুমমেটটা বলার পর রুমমেট যে কবিরাজের মাধ্যমে ওকে ছাড়ানো হয়েছিল ওই কবিরাজের কাছে গেল। যাওয়ার পর কবিরাজ বললো আচ্ছা ঠিক আছে তুমি বসো, আমি করতেছি। পরে কবিরাজের যেই পালিত জিন ছিল ওই জিন দিয়ে যেই জিনটা রিয়াকে ডিস্টার্ব করতো ওই জিনটাকে ধরে নিয়ে আসা হয়। আসার পরে অনেক কিছু বলে যে তুমি ওর সামনে আর আসবা না কোনো দিন, আর ওকে ডিস্টার্ব করবা না, যদি বলো তাহলে আমি তোমাকে বন্দি করব না, যদি তুমি না মানো তাহলে বন্দি করব। তো কোনোভাবেই তো স্বাভাবিক ব্যাপার, আপনারাও জানেন জিন কোনোভাবে মানতে চায় না যে না আমি কি রিয়াকে ছাড়া থাকা সম্ভব না, এটা সেটা অনেক কিছু বলে। কিন্তু ও এটা বলে না যে না আমি রিয়াকে ছেড়ে চলে যাব। পরে কবিরাজ বলে তাহলে তোমাকে আমি বন্দি করবো, আমার যেরকম বন্দি জিন আছে তুমি আমাদের বন্দি থাকবা। বা না না তাও আমি বন্দি থাকতে পারবো না, তাহলে তোমার রিয়াকে ছাড়তে হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কিছু শর্ত আছে। তো কবিরাজ বললো কি কি শর্ত? বলে যে একদিন রিয়াকে আমার সাথে কথা বলতে হবে, আমি আমার মানে যেই রূপে একবার আসছিলাম ওই রূপে একবার আসবো, ব্যাস কথা বলে চলে যাবো, আর আসবো না। তা আপনারাও জানেন যে জিন জাতি এদের কথা আবার ঠিক, এরা এক কথায় কথা বলে। পরে যাই হোক একদিন সন্ধ্যার পরে আপনার নির্জন এক জায়গা কথা বলা হলো যে এখানে তুমি আইসো। পরে রিয়া যায়, রিয়া যাওয়ার পরে ওই জিনটাও আসে, তো ওদের মধ্যে কথাবার্তা হয়। পরে জিনটা আস্তে আস্তে ওর রিয়ার কাছ থেকে সরে যায়। তো এই হয়েছে আরেকটা ঘটনা, আশা করি আপনাদের ভালো লাগছে। আর সবাই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সর্বোপরি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।